ধরেন আপনি নিজে মদ বহন করেছেন, কিন্তু আপনি খান না, আপনার কাছে বহন করা হয়েছে, আপনার দোকানে এই মদগুলি রাখা হচ্ছে, আপনার বাড়িতে রাখা হচ্ছে, আপনি কিন্তু নিজে খান না, আপনার বাড়িতে রাখার সুযোগ আপনি করে দিয়েছেন, আপনার দোকানে মদ রাখার সুযোগ করে দিয়েছেন। এই সমস্ত মদ অনেক মানুষ খেয়ে যেই পরিমাণ গুনাহ হবে, আপনি শুধু বহন করার কারণে, আপনি মদ রাখার জন্যে আশ্রয় দেওয়ার কারণে আল্লাহ তাআলার লানত আপনার উপর অনবরত বর্ষণ হতে থাকে। বুঝতে পারলেন আপনারা? আমরা শুধু মদের সাথে শুধু খারাপ জানি তাদেরকে, যে বিক্রি করে আর যে খায়, যারা বিক্রি করে যারা খায়, আমরা শুধু তাদেরকেই খারাপ জানি, বাকিদেরকে কিন্তু আমরা খারাপ মনে করি, ঠিক কিনা? এটা বাকিদেরকে কিন্তু আমরা খারাপ মনে করি না। তাহলে 10 শ্রেণীর মধ্যে বললাম কয়টা? 5টা। এরপরে আল্লাহর হাবিব বলেন ওয়াসাকিয়াহা, যে ব্যক্তি মদ পান করায় তার উপর আল্লাহ তাআলার লানত। যে ব্যক্তি মদ পান করায়, নিজে মদ খায় না, কিন্তু নিজের নেতাকে মদ ঢেলে দেয়, নেতা খায়, এমন কর্মী আমাদের দেশের মধ্যে আছে না নাই? এমন মদখোর নেতা আমাদের সমাজের মধ্যে আছে না নাই? এই মদখোর নেতারা নিজেরাও মদ খায়, কোথায় কোথায় মদ ক্রয় বিক্রয় হয় তারা কিন্তু সব জানে। তারা চাইলে কিন্তু পুলিশের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে এটা বন্ধ করতে পারে, কিন্তু তারা এটা করে না, এটা তারা করে না। করতে পারে অন্যায় দেখে যদি বাধা না দেয়, অন্যায় দেখার পর ক্ষমতা থাকার পরেও যদি সে বাধা না দেয়, তাহলে তার অন্তরের মধ্যে এক বিন্দু পরিমাণ, সরিষা পরিমাণ ইমানও থাকে না। আল্লাহর হাবিব বলেন ওয়ালা হাব্বাতিম মিন খারদালিম মিনাল ঈমান, অন্যায় দেখলে হাত দিয়ে বাধা দিবে, মুখ দিয়ে বাধা দিবে, অন্তর দিয়ে ঘৃণা করবে। এরপরও যদি কেউ অন্যায় দেখে উল্টা সেটার মধ্যে সে আরো শেল্টার দেয়, তাহলে তার অন্তরের মধ্যে এক জাররা পরিমাণ ইমানও থাকবে না। এজন্য ষষ্ঠ নাম্বার হলো ওয়াসাকিয়াহা, যে মদ পান করায় তার উপর লানত। আপনার সন্তানটা হোটেলের মধ্যে চাকরি করে, হোটেলের মধ্যে তার চাকরির সুবাদে ম্যানেজার যদি তাকে বলে এই মদের বোতলটা নিয়ে অমুক রুমের মধ্যে দিয়ে আসো, আপনার ছেলে কষ্ট করে চাকরি করে, ম্যানেজারের কথা শুনে শুধু মদের বোতলটা সে নিয়ে অমুক রুমের মধ্যে নিয়ে শুধু দিয়ে আসছে, ওই লক্ষ্যে যেই পরিমাণ গুনাহ হলো, আপনার সন্তান চাকরির সুবাদে শুধু বহন করে তার কাছে নিয়ে দিয়ে আসার কারণে এই পরিমাণ গুনাহ আল্লাহ তাআলা তার আমলের মধ্যে দিয়ে দিবেন। বুঝতে পারলেন? ওয়াসাকিয়াহা, যে ব্যক্তি মদ পান করায়। 7 নাম্বার হলো ওয়াবাইআহা, যে ব্যক্তি মদ বিক্রি করে, যে ব্যক্তি মদ বিক্রি করে তার উপর আল্লাহ তাআলার লানত। 8 নাম্বার হলো ওয়াকালা সামানিহা, যে ব্যক্তি মদের টাকা বহন করে, মদের টাকা যে ব্যক্তি বহন করে, ওই ব্যক্তি সারাদিন মদ বিক্রি করে, সারা সপ্তাহ মদ বিক্রি করে, সে বুঝে আমি যে মাদক বিক্রি করি এটা তো অনেকেই জানে, পুলিশ জানে, কোন সময় যে আমার উপর আক্রমণ হয় তা তো ঠিক নাই। এজন্য সে তার টাকা পয়সাগুলি আপনি হাজী সাহেব আপনার কাছে দিছে, আপনি একটু আপনার কাছে রাখেন, ঠিক না? আপনি ভালো মানুষ, পুলিশ আপনাকে সন্দেহ করবে না, আপনি একটু আপনার কাছে রাখেন। আপনিও জানেন যে এটা মদ বিক্রির টাকা আমার কাছে দিছে, আপনার কাছে রাখতে দিছে, নেওয়ার সময় আপনাকে 500টা টাকা দিয়ে দেয়, আপনি তো মেলা খুশি, ঠিক না? আপনি খুব খুশি, আপনি অল্প কয়দিন অল্প একটু সময়ের জন্য তার টাকাগুলি আপনার কাছে ছিল, নেওয়ার সময় আপনাকে 500 টাকা দিছে, আপনি তো মেলা খুশি হয়ে গেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আকালা সামানিহা, যে ব্যক্তি এই টাকা বহন করে তার উপরও আল্লাহ তাআলার লানত। এরপরে হলো ওয়াল মুশতারি আলাহা, যে ব্যক্তি মদ ক্রয় করে তার উপর আল্লাহ তাআলার লানত। 10 নম্বর হলো ওয়াল মুশতারাত লাহু, যেই ব্যক্তির জন্য, কারো জন্য যদি মদ ক্রয় করা হয় তার উপর আল্লাহ তাআলার লানত। আপনি খান না, আপনার নেতা আপনাকে বলেছে যে আমার জন্য গিয়ে একটা বোতল নিয়ে আহো, আপনি বাইক দিয়ে সুন্দর করে টান দিয়ে অমুক লোকের কাছ থেকে এক পোটলা গাঁজা নিয়ে আসছেন, কয়টা বাবা নিয়ে আসছেন, কয় বোতল মদ নিয়ে আসছেন, আপনি কিন্তু নিজে এক ফোঁটাও খান না, আইনা শুধু নেতার কাছে দিছেন, ঠিক না? এমন আছে কিনা? তাহলে এদের উপর উনি যদি নাও খায় তার উপরও তার উপর লানত কার? আপনারা মনে হয় আমার কথা মনে হয় ধরতে পারেন না, তাই না? বুঝলেন কিনা আপনারা? শুনেন, আমি কথা বললে আপনারা আমার কথা বুঝতে হবে, কেননা আমি ঢাকা থেকে আসছি আর আপনারা টাকা দিয়ে মাহফিলের আয়োজন করেছেন। এখন আমি কথা বলবো, আপনারা যদি মনোযোগ সহকারে না শুনেন, কথা যদি না বুঝেন, আমার কষ্ট করে আসা আর আপনাদের এত টাকা পয়সা খরচ করে এত রাত পর্যন্ত ঘুম মার দিয়ে বসে থাকাটা আমাদের কোনো সার্থকতা হবে না যদি আপনি মনোযোগ সহকারে না শুনেন। তাহলে এবার বুঝতে পারলেন তো মদের সাথে সম্পৃক্ত কয় শ্রেণীর মানুষের উপর আল্লাহ তাআলার লানত?
এবার বলেন যে মদের আর কোন ফাঁকটা আছে যে হুজুর আমি এই ফাঁক দিয়ে যদি আমি মদের ব্যবসা করি তাহলে আল্লাহ আমারে ধরতে পারবে না, এমন একটা ফাঁকের কথা বলতে পারবেন কেউ? তাহলে এই মদ বা মদের সাথে সম্পৃক্ত যারা আছে এদের সাথে আমাদের সম্পর্ক থাকা যাবে না। আমাদের মদ তো হলো একেবারে ইজি, গাঁজা, তারপরে হলো ইয়াবা, এমন কোন জায়গা নেই যেখানে মদ যায় না। বুঝতে পারেন নাই মনে হয়? এমন কোন জায়গা নেই যেখানে মদ যায় না। এবার বলেন সিগারেট খান কে কে? একজনও নাই, সব আব্দুল কাদের জিলানি আমার সামনে। আচ্ছা, বিড়ি খায় কে কে? একটু হাতটা দেন একটু। আচ্ছা আচ্ছা, নাই না, আচ্ছা আমি বুঝছি যে আপনারা খানই তো। আচ্ছা জি শুনেন, এবার বিড়ি খাওয়াটা কি? আপনি মদের কথা শুনে আপনার কাছে তো খুব লাগলো, আপনার কাছে খুব, আপনি খুব তৃপ্তি পেলেন। আপনি যেই সিগারেট খান সেটা যে মদ তা কি আপনি জানেন? বুখারী শরীফের 7172 নং হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মুসকিরিন খামর, প্রত্যেক নেশা জাতীয় দ্রব্যই মদ। প্রত্যেক নেশা জাতীয় দ্রব্য কি? মদ। এটা আমি যে আপনাদেরকে যে আপনাদের হালাল খাবারকে যে আমি হারাম বানাইতে আসছি তা কিন্তু না। আপনি যেটাকে বৈধ মনে করে খান সেটা সম্পর্কে আপনি জানেন। আমার কথা আমি বলি, আপনার কাছে যদি মানে এরপরও খাবো তারপর আপনি খান, ওইটা আমার কিছু বলার নেই। আল্লাহর হাবিব বলেন কুল্লু মুসকিরিন খামর, প্রত্যেক নেশা জাতীয় দ্রব্য হলো মদ। আপনি বলবেন হুজুর আমি তো সিগারেট নেশা হয়, আমি খাওয়ার পরে তো আমার নেশা হয় না, তাহলে তো এটা মদ না। নেশা বলা হয় কাকে? আপনি এখন যদি একটা সিগারেট খান, ঘুমের আগে আপনি যদি আরেকটা সিগারেট খেয়ে না ঘুমাইতে যান তখন কিন্তু আপনার কাছে ভালো লাগবে না, ঠিক না? এটা এই যে না খেলে আপনার কাছে ভালো লাগে না, তার মানে এটা কি? এখন আর আওয়াজ আসে না, কেননা আমরা খাই তো। বলেন, এই যে আপনি ঘুমের আগে আরেকটা না খাইলে আপনার কাছে ভালো লাগবে না, এই ভালো যে লাগে না, এটা কেন লাগে না? আপনার ঘুম ভাঙার পরে সকালবেলা উঠে একটা সিগারেট যদি আপনি না খান তাহলে আপনার বাথরুম ক্লিয়ার হয় না, ঠিক কিনা এটা? এবার বলেন তো, আমরা তো সিগারেট না খাইলেও আমাদের ওই প্রাকৃতিক ওটা নর্মাল ভাবে হয়, কিন্তু আপনি না খাইলে কেন আপনার হয় না? এটার কারণ কি? নেশা। তাহলে আল্লাহর হাবিব কি বলেন? কুল্লু মুসকিরিন খম, প্রত্যেক নেশা জাতীয় দ্রব্য কি?
হারাম না, কুল্লু প্রত্যেক, মুস্কিরিন নেশা জাতীয় দ্রব্য, খমর অর্থাৎ মাদক, প্রত্যেক নেশা জাতীয় দ্রব্য কি? মাদক। এবার আসি যে নেশা জাতীয় প্রত্যেক দ্রব্য মাদক হলে কি হবে? আল্লাহর হাবিব বলেন ওয়াকুল্লু মুস্কিরিন হারামুন, প্রত্যেক নেশা জাতীয় বস্তুই হারাম। বুঝতে পারলেন? এবার বলেন প্রত্যেক নেশা জাতীয় বস্তু কি? মদ খাওয়া কি? ইয়াবা খাওয়া কি? গাঞ্জা খাওয়া কি? সিগারেট খাওয়া কি? এইবার ঠিক আছে, তাহলে সিগারেট খাওয়া কি? এবার আসি অন্য হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেক নেশা হারাম। মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম, যা অধিক পরিমাণ খেলে হারাম তা অল্প পরিমাণ খেলেও হারাম। বুঝতে পারলেন? বুঝেন নাই মনে হয়। আবার বলি, মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম, যা বেশি খেলে হারাম তা কম খেলেও হারাম, যা বেশি খেলে হারাম তা কম খেলেও হারাম। এবার মনে করেন এটা এক বোতল মদ, কি এটা? আর এটা ফানি, ফানি ধরে নেন এটা এক বোতল মদ। এখন এটা সম্পূর্ণ এক বোতল যদি আমি খাই তাহলে এটা কি? আমি যদি এটার মুখটা খুলে এই আঙ্গুলটা একটু দিয়ে এমনি করে লাড়া দিয়ে শুধু একটা চুমুক দেই, আঙ্গুলের মধ্যে অল্প একটু যা লেগেছিল তা যদি খাই, এটা খাওয়া কি? হারাম। তাহলে যা বেশি খেলে যা হারাম, অল্প খেলেও হারাম। তাহলে সিগারেটের মধ্যে নেশা হয়, আপনি বলবেন কম হয়, কম হলে কম হারাম নাকি সম্পূর্ণটাই হারাম? সম্পূর্ণ হারাম। তাহলে বলেন আজ থেকে সিগারেট খাবেন? সকলে বলেন আজ থেকে সিগারেট খাবেন? আল্লাহ তাআলা শুনেন, আপনি এটা কোনো হাস্যকর কোনো বিষয় না রে ভাই। হাদিস শরীফের মধ্যে আছে মাংশুরিবাল খামরা লাম তুকবাল সালাতাহু আশরিনা আম আশরিনা সবাহা, যে ব্যক্তি একবার মদ পান করবে 40 দিন পর্যন্ত তার কোনো ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হয় না। নাউজুবিল্লাহ। আপনি এটাকে হাস্যকর হিসেবে কেন নিচ্ছেন? সিগারেট খাচ্ছেন, এটা হারাম, আর আপনি এটাকে হাস্যকর হিসেবে নেন, অথচ আপনি নামাজ পড়েন, সিগারেট খান। আল্লাহর হাবিব বলেন যে ব্যক্তি একবার মাদক নেয়, একবার সিগারেট খায়, একবার মদ খায়, একবার গাঁজা খায়, একবার ইয়াবা খায়, 40 দিন পর্যন্ত তার ইবাদত কবুল হয় না।
অথচ আপনার কাছে এটা কোনো বিষয় না। আপনি এতদিন এটাকে হারাম মনে করতেন না বলেই খান, এটা হয়তো আমার বিশ্বাস এটা। তো আজ থেকে আপনি নামাজ পড়বেন, সিগারেট খাবেন, এটা কখনোই হবে না। যেখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহাবীরা তোমরা রসুন পেঁয়াজ খেয়ে মসজিদে এসো না। বুঝতে পারলেন? তোমরা রসুন পেঁয়াজ খেয়ে মসজিদে এসো না, ফেরেশতাদের কষ্ট হয়। আর আপনি দিব্যি সিগারেট টেনে আপনি মসজিদের মধ্যে আসেন। এবার বলেন, রসুন পেঁয়াজ খেলে দুর্গন্ধ বেশি হয় নাকি সিগারেট খেলে হয় বেশি? তাহলে আজ থেকে যারা সিগারেট খান, আপনার পায়ে হাত দিয়ে বলি, ইনশাআল্লাহ সিগারেট খাওয়া ছাড়বেন তো? ছাড়বেন তো ইনশাআল্লাহ? বাস্তবতা কি জানেন? আপনি যদি সিগারেট খান, আপনার ছেলে গাঁজা খাবে, কোনো সন্দেহ নেই। বুঝলেন না মনে হয় আপনি? আপনি যদি সিগারেট খান, আপনার ছেলে ইয়াবা খাবে। আপনি যদি সিগারেট খান, আপনার ছেলে মদ খাবে। যদি বিশ্বাস না হয়, যারা যারা এই সকল ড্রাগগুলি নেয়, ইয়াং ছেলেরা, খোঁজ খবর নিয়ে দেখেন তাদের বাপেও খায়, তাদের ভাইও খায়। সিগারেট কিনে বড় ভাইয়ে, সেখান থেকে ছোট ভাইও নেয়, তার বাপেও নেয়, বাগযোগ করে ফ্যামিলি প্ল্যান সুন্দর করে সবাই মিলে খায়। এ অথর্ব খাবার আজ থেকে ছেড়ে দিব তো ইনশাআল্লাহ। এটা হলো আপনার শিক্ষা, শিক্ষা আজকের ওয়াজের। যদিও আজকে আমি অন্য বিষয় নিয়ে বয়ান করতাম, কিন্তু এটা আমার সামনে এসছে তাই আর কি বললাম। এবার বলেন, পান খান কে কে? পান খান কে কে? একটু হাতটা দেন। আরে বাবারে, আপনারা খান তো। আমি দেখি যে মুখের দিকে তাকায় দেখি যে মুখ লাল, উনি হাত তোলে না। আবার বলেন জি, পান খান কে কে? আবার একটু হাতটা একটু তোলেন। আচ্ছা, অত বেশি না, আমার কাছে যা মনে হয় সবাই তুললে আমার কাছে যা মনে হয় অর্ধেকের বেশি মানুষ হবে। এবার বলেন, পান খাওয়া হালাল না হারাম? কেউ বলে হালাল, কেউ বলে হারাম। শুনেন, পান খাওয়া হালাল। পান খাওয়া কি হালাল? শুধু পান পাতা, এই যে ধরেন এটা একটা পান, এটা একটা পান পাতা, এটা খাওয়া কি? সবাই বলেন হালাল। এটার সাথে আপনি কি কি খান? জি, এই যে আচ্ছা, চুন খান, সুপারি খান, জর্দা খান, খয়ের খান, আর কি কি খান? হাদা খান, হাদা, হাদা। নোয়াখালীর মানুষ পরে কয় হ, আপনারাও বলেন কি হাদা? আচ্ছা, সাদা। যদি নাম এটার নাম সাদা, কিন্তু এটা খেলে আপনার জীবন অন্ধকার হয়ে যাবে।
এবার আপনি বলেন, বিড়ি বানায় কি দিয়া? সবাই বলেন, বিড়ির ভিতরে যেই পাতার টুকরাগুলা থাকে ওটা বানায় কি দিয়ে? তামাক পাতা দিয়ে। তারপরে এটাকে ছোট ছোট টুকরা টুকরা করে তারপরে ওটাকে বিড়ির মধ্যে দেওয়া হয়। বিড়ির মধ্যে যেটা দেওয়া হয় ওটা আমরা টেনে শুধু ধোঁয়াটা নেই, মুখ দিয়ে নেই, নাক দিয়ে ছাড়ি, এই তো মুখ দিয়ে নেই, নাক দিয়ে। এবার বলেন, বিড়ি খাওয়া যেন কি হালাল না হারাম? এবার বলেন, জর্দা বানায় কি দিয়া? শুনতেছেন আপনারা? বলেন সবাই, জর্দা বানায় কি দিয়া? তামাক দিয়া। এবার বলেন, বিড়ি খাওয়া যদি হারাম হয়, জর্দা খাওয়া বুঝি হালাল? কি এটা? কোনো ফতুয়ার দরকার নেই, আপনি নিজে ফতুয়া দিবেন। এই ফতুয়া কোনো হুজুরের কাছে জিজ্ঞেস করবেন না, কারণ যেই হুজুরের কাছে আপনি জিজ্ঞেস করবেন ওই হুজুর নিজেই জর্দা দিয়ে পান খায়, ঠিক কিনা? এটা যেই হুজুরের কাছে আপনি ফতুয়া জিজ্ঞেস করতেছেন ওই হুজুর পান খাওয়ায়, আর আপনি হুজুরের ফতুয়া জিজ্ঞেস, হুজুর বুঝি জীবনে বলবে এটা হারাম। আপনার কাছে কি মনে হয়, সিগারেট খাওয়া যদি হারাম হয়, জর্দা খাওয়া বুঝি এটা হালাল হবে? তামাক পাতা দিয়া জর্দা বানায়, জর্দা থেকে তামাকের গন্ধ আসে? হ্যাঁ, আরে না না, এটা থেকে ঘ্রাণ আসে। হ্যাঁ, ঠিক না এটা? তাহলে আপনার কাছে কি মনে হয়, তামাক পাতার মধ্যে কি পরিমাণ কেমিক্যাল দিলে দুর্গন্ধ বাদ দিয়ে ওটা থেকে সুঘ্রাণ আসে? এজন্যে আপনি দেখবেন যে কোটা থেকে আপনি জর্দা নিচ্ছেন, ওই কোটার উপরে দেখবেন ছবি দেওয়া আছে, ভয়ঙ্কর ছবি। এই জর্দা খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে, ঠিক কিনা এটা? এবার বলেন, এই অথর্ব খাবার কখনো হালাল হতে পারে? বলেন, হালাল হতে পারে? এবার হুজুর আপনি যে হারাম বললেন, এটা দলিল কি? এক নাম্বার দলিল হলো আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। সুবহানাল্লাহ। আজ থেকে ১৫০০ বছর আগে যখন পান চুন সুপারি জর্দার আবির্ভাব যখন হয় না, আল্লাহ তাআলা তখনই বলে দিয়েছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। তার মানে হলো এই জর্দা খেলে আপনার ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। সিগারেট থেকেও কয়েক গুণ বেশি মারাত্মক হলো জর্দা। তাহলে আপনি এবার বলেন, এটা হালাল হবে কেন? কোন দুঃখে এটা হালাল হবে? হুজুরে খায় বুঝি, এজন্য বুঝি এটা হালাল? হ্যাঁ, কাবা শরীফের ইমাম যদি জর্দা খায় তাহলে কি এটা হালাল হয়ে যাবে? পৃথিবীর সব মসজিদের ইমামরা যদি একত্র হয়ে পান যদি জর্দা দিয়ে খায় তাহলে বুঝি জর্দা হালাল হয়ে যাবে? না, হালাল হবে না। যেটার মধ্যে আল্লাহর হাবিব বলেছেন মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম, যা অল্প খেলে হারাম তা বেশি খেলেও হারাম, বেশি যা খেলে হারাম তা অল্প খেলেও হারাম। এবার আপনি বলেন তো, আপনি যে পান খান, এক চিমটি জর্দা না নিয়ে যদি পুরা এক কোটা জর্দা যদি আপনি একবারে খেয়ে ফেলেন, আপনি মাতাল হবেন কিনা? জি, আপনি সুস্থ থাকতে পারবেন কিনা? তাহলে বলেন তো, অল্প খেলে নেশা হয় না, বেশি খেলে যদি নেশা হয় তাহলে সেটা হালাল না হারাম? হারাম। তাহলে জর্দা খাওয়া কি? আমি ফতুয়া দিব না, আমি এতক্ষণ বললাম, এবার আপনারা ফতুয়া দেন। আমি আপনাদেরকে ফতুয়া জিজ্ঞেস করি, আপনারা সবাই বলেন তো সিগারেট খাওয়া কি? এবার বলেন তো জর্দা খাওয়া কি? আরে শুধু হারাম না, জর্দা খাওয়া 3 ডাবল হারাম। কয় ডাবল হারাম? এবার বলেন যারা যারা পান খান, পানের সাথে জর্দা খাবো তো? আল্লাহ যেন কবুল করে, প্রত্যেকে বলি আমিন। এবার একটা একটা করে যদি ব্যাখ্যা দিই, সুপারি যদি খান, সুপারি খেলে ক্যান্সার হতে পারে, সুপারি খেলে এটার মধ্যে অ্যালকোহল থাকে। কিছু কিছু সুপারি আছে যেটা খেলে আপনাকে, আমাদের গ্রাম্য ভাষায় বলে এটাকে লাইয়ে ধরেছে, হ্যাঁ ঠিক না? এক টুকরো সুপারি খেলে আপনার পুরা মাথা ঘুরায়, শরীর পুরা ঘামিয়ে যায়, ঠিক না এটা? এবার বলেন কেন ঘামায়? এটার মধ্যে কি আছে? নেশা আছে, এটা খাওয়া যায় না। সেহেতু আমরা তো এক টুকরা খাই না, পুরা সুপারি একটা দিয়ে সমানে পান চাবায়। তাহলে এটা খেলে যা অল্প খেলে হারাম তা যা বেশি খেলে হারাম তা অল্প খেলেও। এবার বলেন চুন, চুন বানায় কি কি দিয়ে? জি, শামুক দিয়ে বানায়, শামুক দিয়েও বানায়, পাথর দিয়েও বানায়। চুন, চুন যেটা ঝিনুক দিয়ে যেটা বানায় সেটাতে শারীরিক কিছু উপকার থাকলেও ক্ষতির দিক অনেক বেশি। আর পাথর দিয়ে যে চুন বানায় ওটা সম্পূর্ণটাই আপনার স্বাস্থ্যের জন্যে ক্ষতিকর। তাহলে চুন খাওয়া, এরপরে ক্ষয়।